নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজ বানাবো একদম কম মশলায় একটা মাছের ঝোল। এই রেসিপিটা সবাই জানে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর 1 ইঞ্চি মতো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার দেখুন পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আদাটাকে গ্রেট করে নেব। আমি কিন্তু এখানে কোনো মশলা বেটে নেব না, একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি এই রান্নাটা করব। এবার ওই আদা বাটাটা একটা বাটিতে নিয়ে নিলাম। 1 স্পুন মতো হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে একটা জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে বেশ কয়েকটা পেটি পিস আর মাছের মাথা নিয়েছি। আপনারা তো জানেন মাছের মাথা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, তাই মাছের মাথাটা নিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিলাম নুন হলুদ দিয়ে। এবার একটা কড়াতে মাছগুলোকে ভেজে নেব। জানেন, এই কড়াতে মাছ ভাজলে একদম অল্প তেলে মাছ ভাজা হয়, তাই আমি এটাতেই মাছ ভাজতে ভালো লাগে। এবার দেখুন মাছগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। আমি মাছ ভাজার সময় ঢাকা দিয়ে দিই যাতে তেলটা না ছিটিয়ে যায়, তার জন্য। দেখুন মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের মাথা তো একটু ভাজতে টাইম লাগে, তাই মাছের মাথাটা রেখে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এই গরমের দিনে একদম অল্প তেল মশলায় এই মাছের ঝোলটা খেতে কিন্তু ভালোই লাগে। এবার দেখুন মাছের মাথাটা একদিকে ভাজা হচ্ছে, তার সঙ্গে আমি আলুটাকেও ভেজে নেব, তাতে তাড়াতাড়িও হয়। দেখুন এক সাইডে আলুগুলোকে ভেজে নেব আর মাছের মাথাটা ওই দিকে ভাজা হচ্ছে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাটাকে তুলে নিয়েছি। এবার আলুগুলোও এক এক করে ভেজে নেব। এরপরে একটা শুকনো কড়া নিয়েছি, অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, একদম অল্পই দিয়েছি। এবার এখানে দেব 1 স্পুন মতো কালো জিরে দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আপনি পেঁয়াজটাকে গ্রেটও করে নিতে পারেন, আমি এখানে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, দেখবেন ঝাল ঝাল ভালোই লাগবে। একটু লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিলাম। কিছুটা ভাজা হওয়ার পরেই এবার দিয়ে দেবো ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা। বেশ কিছুটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার মধ্যে একটা যে কাঁচা স্মেল থাকে সেটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব এইভাবে।
দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো এর ওপরেই দিয়ে দেব। কষানো হলে ততক্ষণে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই গরমে এই ঝোলটা খেলে শরীরও ভালো থাকবে আর খেতেও কিন্তু টেস্টি। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। এরপরে আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এক বাটি মতো উষ্ণ জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ মতোই দেবেন। এবার দেখুন অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতো দেবেন, আমি আগেও দিয়েছি, আবার মাছেও লবণ আছে, তাই অল্প স্বাদ মতো লবণ দিলাম। একদম সিম্পল রান্না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন যে তেলটা একটু ছিল ওই তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ওই প্রায় 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেবো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। দেখুন আমার মোটামুটি মাছগুলো ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে এক পিঠ করে উল্টে আবার একবার ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আপনারা যেরকম খাবেন সেই রকম। এরপরে এখানে একটু ভাজা মশলা অ্যাড করলাম। ওই ধনিয়া আর জিরেগুলো ভাজা ছিল, এটা না দিলেও চলে, আমি দিলাম। এবার দেখুন কালারটা দেখুন, দেখতে যত না ভালো হয়েছে খেতে তার থেকে দারুণ হয়েছে। গরম ভাতের সঙ্গে এই রকম ঝোল খেলে শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে। অল্প মশলায় এবং একদম তেল ঝাল ছাড়া এই রান্নাটা একদম অল্প টাইমে আপনারা কিন্তু বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনাদের দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।